এবং তাকে তার চিকিৎসার আবেদন অন্তত আমার মনে হয় যে পঁচিশ বারের বেশি চিকিৎসার আবেদন অগ্রাহ্য করা হয়েছে। তো সেখানে উনি রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে আপনার লন্ডনে চিকিৎসা নিতে গেলেন এবং চিকিৎসা নেওয়ার আগে সেনাবাহিনীর প্রধান পর্যন্ত তার সঙ্গে দেখা করলেন। এবং আপনি জানেন যে আপনার ক্যান্টনমেন্টে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সমন্বয়করা সবাই কিন্তু তার সঙ্গে দেখা করে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। তো বেগম খালেদা জিয়া শুধু একটা নাম না, বেগম খালেদা জিয়া একটা ইনস্টিটিউশন এবং উনি সারা দেশের ঐক্যের প্রতীক। এবং আপনি দেখবেন যে কয়েকটি বক্তৃতা উনি দিয়েছেন, এর মধ্যে একটি বক্তৃতা ছিল আপনার আমাদের বিএনপির যে বর্ধিত সভাটি হলো হলো পার্লামেন্টের এলডি ক্লাব হলে, সেখানে একটি বক্তৃতা দিয়েছেন এবং একটা জনসভায় একটি বক্তব্য দিয়েছেন।
এলডি হলে।
সব বক্তব্যতেই কিন্তু তিনি ঐক্যের কথা বলেছেন, তিনি সুশাসনের কথা বলেছেন, গণতন্ত্রায়নের কথা বলেছেন। আমরা দেখেছি যে আগের যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, তারা যে কোনো কথা বললেই আপনার আপনার সেখানে রাজনৈতিক ভেদাভেদ, রাজনৈতিক অনৈক্য এবং অশ্লীল ভাষায় গালাগালি ছাড়া কথা বলতেন। সেখানে বেগম খালেদা জিয়া কিন্তু একটি সাংঘাতিক রকমের দৃষ্টান্ত স্থাপন করেছে। তো স্বাভাবিকভাবেই বেগম খালেদা জিয়া বাংলাদেশে আগমনে বিএনপি উজ্জীবিত হবে এবং তার সফল নেতৃত্বে বিএনপি ভবিষ্যতে সরকার গঠন করবে, এটা বোঝাই যাচ্ছে।
জি, A K M Rezaul Karim, আমরা একটি বিষয় দেখছিলাম যে গতকালকে যে শ্রমিক দলের সমাবেশ, সেই সমাবেশে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু বলেছিলেন যে বিএনপি আমরা বিগত সময় সবসময় দেখেছি এবং তিনিও কিন্তু স্পষ্ট করে বলেছেন যে বিএনপি সংস্কারের পক্ষে এবং সংস্কার আগে থেকেই বিএনপি সংস্কার প্রস্তাব দিয়ে আসছিল। সেই জায়গা থেকে গতকালকে কিন্তু তিনি একটি স্পষ্ট বার্তা দিয়েছেন যে এই সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে যে সমর্থন বিএনপি এখনো পর্যন্ত দিয়ে আসছে সেই সমর্থন কিন্তু খুব বেশি দিন দেওয়া তারা সমীচীন মনে করছেন না। এবং একটি পর্যায়ে আমরা দেখছি যে এই যে অনেকেই কিন্তু অনেকে মুখ থেকে নির্বাচনী রোডম্যাপ না ঘোষণা করলে আন্দোলনে যাওয়ার কথাও অনেকেই বলছেন। তো সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারের আসলে কি করা উচিত, যে রোডম্যাপ ঘোষণা করা উচিত কিনা, বা এই সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে যে নির্বাচন, এই সময়ের মধ্যে সে নির্বাচন কতটুকু সম্ভাবনা রয়েছে বলে আপনার মনে হয়?
আমি তো আপনার নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের উপর আস্থা রাখতে চাই। উনি যেভাবে বলেছিলেন যে আপনার রাজনৈতিক দলগুলো যেসব সংস্কার চায় সেগুলো হবে এবং যখন নির্বাচন চায় তখনই নির্বাচন হবে, এবং উনি বলেছিলেন যে ডিসেম্বরে ডিসেম্বর অথবা পরবর্তী বছর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন। মুশকিলটা হচ্ছে যে আপনার ইউনূস সাহেব যে কথাই বলেন, ওনার প্রেস প্রেস অ্যাডভাইজার অথবা দেখা গেছে উপদেষ্টারা অন্য কথা বলেন।
অন্যান্য উপদেষ্টা যারা রয়েছে
এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে প্রেস অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা প্রেস অ্যাডভাইজার, কিন্তু তিনি কিন্তু সরকারের মুখপাত্র নয়। এবং আমি কয়েকটি অনুষ্ঠানে বলেছি যে সরকারকে ক্লিয়ার করা উচিত যে কে সরকারের মুখপাত্র, তাহলে আসলে সরকারের যে রোলটা কি, মানে সরকারের যে ইচ্ছাটা কি সেটা কিন্তু বোঝা যায়। এক একজন উপদেষ্টা যদি এক এক রকমের কথা বলেন সেখানে আপনার গ্যাপ সৃষ্টি হতেই পারে।
কথা বলেন।
আরেকটা জিনিস হচ্ছে যে আপনার গত আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালের যে আপনার সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, এখন নয় মাসের উপরে, নয় মাস চলছে আর কি। এখন কতদিন তাদেরকে সময় দিতে হবে সেটার তো একটা সুনির্দিষ্ট পরিকল্পনা লাগবে। আপনি দেখবেন যে কিছু কিছু সংস্কার কমিশনে আপনার কারো মতামতই নেওয়া হয়নি। ফর এক্সাম্পল নারী commission, for example police commission. Police commission কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আজকে আপনার হাসিনার মসনদকে পাকাপোক্ত করার জন্য যারা খুব মানে প্রথম সারিতে কাজ করছে, এর মধ্যে পুলিশ প্রশাসন একটি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন একটি এবং জুডিশিয়ারি একটি। তো আপনার পুলিশ প্রশাসনে কি সংস্কার হবে সেই ক্ষেত্রে কিন্তু কারো মতামত গ্রহণ করা হয়নি। এখন কথা হচ্ছে যে মানে এই সংস্কারের স্টেক হোল্ডার কারা? অবশ্যই রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে আপনার কোনো সংস্কার করা হলে কি সেই সংস্কার টিকবে? আর রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ কেন মনে করা হচ্ছে? আপনার প্রত্যেক দল থেকেই তারা কিন্তু তাদের মতামত নিতে পারে এবং যেসব বিষয়গুলোতে ঐক্যমত্য হবে সেই সংস্কারগুলো তো দ্রুত গতিতে করা সম্ভব। আমার মনে হয় না যে এই নয় মাস কালক্ষেপণ করার কোনো প্রয়োজন ছিল, কারণ আমরা দেখেছি যে অনেক ঠুনকো জিনিস সেগুলো আপনার দেখা গেছে একটা সার্কুলারের মাধ্যমে কিন্তু আপনার সরকার সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু যেগুলো জনগুরুত্ব সম্পন্ন বিষয় সেই বিষয়ে সরকারের কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আমলাতান্ত্রিক জটিলতা, সেটা কিন্তু অবশ্যই কাম্য নয়। তারেক সাহেব খুব সঠিকভাবে বলেছেন যে খুব বেশি সময় আপনার অন্তর্বর্তীকালীন সময়কে সরকারকে দেওয়াটা সমীচীন হবে না, কারণ আপনার সেই ক্ষেত্রে দেখা যাবে যে গণতন্ত্র ব্যাহত হতে পারে, অন্য কোনো চক্রান্ত দেশের বিরুদ্ধে হতে পারে।
জি, আমাদের
আপনাদের এই এই আপনি জানেন যে বিগত সরকার কিন্তু একটা দেশের ছত্রচ্ছায়া, একটা দেশের সমর্থনে কিন্তু আপনার তারা ক্ষমতায় টিকেছিল।
অন্তর্বর্তীকালীন সরকার একটি চুক্তি করেছে, সেখানে মায়ানমারকে করিডোর দেওয়ার কথা রয়েছে, সেখানে সাতটির মতো চুক্তি রয়েছে। সেই চুক্তিগুলো সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে জানতে চাইলে তারা বলছেন এগুলো তাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা দেখেছি সেসব বিষয় নিয়ে রাজনৈতিক